সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, বাংলার নতুন বছর আজ থেকে শুরু হচ্ছে, poilabaisakh। তো আমাদের যেটা নিয়ম আছে, সকালবেলা স্নানের আগে নিম হলুদ মাখতে হয়। তো নিম হলুদ বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ওর মধ্যে একটু সর্ষে তেল মিশিয়ে দিয়ে সেটাকে এখন গালের মধ্যে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। এটা কিন্তু অনেক উপকার এই সিজনে। আর এই যে নিয়মগুলো বানানো হয়েছে না, এই নিয়মের পেছনে মুনি ঋষিরা অনেক অনেক কারণ বুঝেই নিয়মগুলো বানিয়েছিলেন। তো আমিও সেরকম মেখে নিচ্ছি। এই সময় অনেক রকম পক্স হয় নানা ধরনের, তো সেই পক্স থেকে বাঁচতেও কিন্তু নিম হলুদটা মাখা খুবই দরকার। তো গরমের শুরুতে নিম হলুদ মেখে স্নান চলো করে আসি। পুজো দিতে চলে এসেছি রেডি হয়ে, আর দেখতেই পাচ্ছ মহাদেবের মাথায় এখন জল ঢালা হচ্ছে। তবে স্নান হয়ে গেছে মহাদেবের। এখন ওপরে যে ঝাড়ানোটা হয় সেটাই হচ্ছে কলসির মধ্যে জল দিয়ে এটাকে বলা হয় ঝাড়ানো। আর ভালো করেই খুব পুজোটা দিয়েছি আজকে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর বাইরে বেরিয়ে তোমাদেরকে ভেবেছিলাম মন্দিরটা ভালো করে দেখাবো, কিন্তু ওপরে না পলিথিন দিয়ে ঘেরা আছে বলে মন্দিরটা ভালো করে দেখাতে পারলাম না। মন্দির চত্বরটা বেশ বড়। আর তারপর চলে এলাম বাড়িতে। আর পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে, কারণ সকাল থেকে একেবারে উপোস করে আছি আমি, আর সাথে সুবর্ণও কিন্তু উপোস করেছে। আমি ওকে বারে বারে বললাম যে না উপোস করতে হবে না, তবুও আমার সাথে উপোস করলো। বললো যে একটা দিন এমনিও ছুটি আছে আজকে, আর বাড়িতে আছি তোমার সাথে, তুমি উপোস করবে আমি না করলে হয়। বললাম ঠিক আছে চলো, বছরের প্রথম দিন খুবই ভালো কথা। তো যা যা রান্না করেছিলাম, পাঁচ রকমের ভাজা, তার সাথে অনেক রকম শাক মিক্স করে ভাজা, আর তার সাথে ছিল টকের ডাল। আজকে টক ডাল ছাড়া তো কথাই হবে না। আর ছিল মাটন পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়ায় বসে পড়ি। খাওয়ার সময় একটা নিয়েছিলাম সেলফি, এরপর আর ভিডিও তোলা হয়নি, তাই জন্য তোমাদেরকে জানাচ্ছি টাটা, সবাই খুব ভালো থেকো।